তুমি গরমের চুটে ঘাস খাইতেছো, আমি কি খামু? হ্যাঁ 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 হ্যাঁ, খাও খাও, আর একটু ঘাস খাও, খাও না কি তুমি? তোমার মাথায় গরম হয়েছে। হ্যাঁ, তুমি ঘাস খাও, তুমি ঘাস খাইছো, ওখানে আরো একটু খাও। তোমার মাথাত বেশি গরম, আমার একটু ছায়া দাও, ছায়া দাও একটু। যাও যাও, তুমি বেশি গরম, যাও আগে যাও, যাও, রোদ বেশি, যাও, ঘাস খান লাগতো না, যাও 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 যাও, আগে যাও, যাও না কে আমার নিয়ে যাও, যাও ঘাস খাও, যাও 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 যাও। হ্যাঁ, আরে গরমের লেগে কুত্তাও রোদ ঘাস খাইতেছে। যাও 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 যা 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 না কিয়া, ধর দে দে ধর ধর দে, ঘাস খাওয়ার লাগতো না, বদমাস সাইডটা পারি মার আমার কারে ধর, যা। গরমের লেগে রোদ ঘাস খাওয়া শুরু করছস, বদমাস। হ্যাঁ হ্যাঁ।
হাই রে, এই কুত্তা কালুরে সারা গ্রাম বেবাক গ্রাম খুঁজি আইলাম। হ্যাঁ, একটু রাগ করছি বিদায় কুত্তা এত অভিমান করিয়া হ্যাঁ চইলা গেল আমারে ফালাইয়া। হ্যাঁ, আমার যে কি কষ্ট হইতাছে আমি কই পাইলাম দেহছে কারবারটা।
ও মামা, কি খুঁজো তুমি?
হ্যাঁ মামা, ইসে তোমারে হয় আমার ভালো হইলো। এক কাম করো, আমার ওই যে কুত্তা আছে না কালু, এই কালুরে না সকালবেলা আমি একটু রাগ করছিলাম বুঝছো, এখন সেই অভিমানে কই যে গেল সারা গ্রাম খুঁজে আইলাম, পাইলাম না।
হ্যাঁ হ্যাঁ, কালু কালু, আচ্ছা পাইছো না?
তুমি কি দেখছো?
আমি কুত্তারে দেখছি, কুত্তার দেখিয়া আমি গেছি তারে আনবার লাগি কালুরে।
হাই হাই রে, কই?
যে রোদ উঠছে মামা, রোদের তাপে হ্যাঁ তোমার লোকে রাগ করিয়া গিয়া ঘাস খাওয়া শুরু করছে, বুঝছো?
হ্যাঁ, হাই হাই রে, হ্যাঁ হাই হাই রে, আমার পালা কুত্তা, হাই হাই রে, মনটা মানে না রে।
হ্যাঁ, পরে আমি আমি তারে আদর করছি, ডাক দিছি, আ পিঠও উঠছি, কইছি আ যাই মামারে, মামারে নযায় আমি কালু আ যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ কি এরকম করে যাইতো না, বুঝছো কি কইছি?
হাই হাই রে, তাড়াতাড়ি চলো, কুত্তা আমার বহুত আদরের কুত্তা,
আমি তুমি এনে থাও, আমি তারে ডাকিয়া লই আই.
বহু সাধনার কুত্তা আমার, বুঝছো?
কালু, আহ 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 কালু
কালু কালু, হাই হাই রে, ও যাইতাছে আইতাছে আইতাছে, হাই হাই রে, হাই হাই রে, হাই রে বাবা, তুই আমার লগে রাগ করে চইলা গেছিলে।
কালু, এই যে এই যে এই যে এই যে লালু লালু আছে, দেখছো?
হ্যাঁ, আরে তোরে তো আমি রাগ করবার পারি পারি না, আমি তোমার মালিক না, সোনা চানের সোনা চান, হ্যাঁ এর লেগে তুই আমারে ফালাইয়া যাবি?
মানুষে কথা শুনে না মামা, হে কথা শুনে আমার। হ্যাঁ, আদর আদর করো, আদর করো, আদর করো।
হ্যাঁ, হারাম জাদে, এই যে দেখছ, হাই রে, তোরে কি আমি ফালবার পারি?
এই যে দেখছো কিবা রাও করে, রাগ করছে। তুমি তুমি আর মারি মারিও না তারে আর।
তোরে কত আদর করি আমি ভাত খাওয়াই, হ্যাঁ কত কিছু দেই, হারাম জাদা, হ্যাঁ আমারে ফালাই তাকবার পাইবি?
আহ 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 একটু আহ আদর কর, আদর কর মামারে, রাগ করো না।
হ্যাঁ, আদর কর, আদর কর, আদর কর, আই রাগ করেন, I I I I, যা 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 যা, I I I I I, আসো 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 আসো।
যাও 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 যাও। দেখছো এই যে কিবা না করে।